আজ হঠাৎ বের হলাম অনেকদিন পর, ভাবছি সন্ধ্যার পরই বের হব। মেঘা গিয়েছিল মেঘার কাজে, আমি আর সুদীপ বের হয়েছিলাম। এই যে আমার রিক্সায় ঘুরতে তার সাথে বেশি ভালো লাগে, আর যদি সে হয় শখের মানুষ তাহলে তো কথাই হবে না। বাইরে একটু ঘোরাঘুরি করার পর আমরা গিয়েছিলাম এমন একটা সাইডে, এখানে আমি এইটাই উঠবো, কিন্তু সে আমার সাথে উঠবে না, এজন্য আমারও চড়া হলো না। তারপরে এই যে বাচ্চাদের এই যে হেলিকপ্টার, এটার ভিতরেও আমার উঠতে ইচ্ছা করছিল, কিন্তু এখানে বাচ্চা ছাড়া বড় অ্যালাউ না। বড় হলেও মনটাকে তেমন সামাল দিতে পারি না, ওই যে ঘুরে ফিরে বাচ্চাদের জিনিসগুলোই আমার বেশি ভালো লাগে। আমার কাছে শৈশবকালটাই সব থেকে সুন্দর একটা সময়। জামাইকে আজকের হাতে নাতে ধরে ফেললাম, সে নাকি তেমন কোনো মেয়ের দিক তাকায় না, এই যে সেই মেয়েটার দিক তাকিয়ে আছে। অন্যদিকে এই একটা গেমস, এই যে মহিষের পিঠ মনে হয়, আমি এটা বিগ বসে দেখতাম, তখন আমার খুব উঠতে ইচ্ছে করতো, কিন্তু এখানে এসে দেখি কিছু মানুষ ওঠার পর যে এটা উঠলে মনে হয় মানিজ্জাত কিছুই থাকবে না। কিন্তু একটা লোক দেখি সে তার বাচ্চাকে নিয়ে উঠছে, মানে তার কত বড় সাহস যে তার ছোট বাচ্চাটাকে নিয়ে উঠছে। আমি তো এইটা দেখে একদম অবাক। চারদিক দেখার পর, ঘোরার পর এরপর চলে আসলাম খেতে। সুদেব এখানে মেনু কার্ড দেখছে, আমি বলছি মেনু কার্ড দেখার দরকার নেই, আমি খাবো নান আর গ্রিল। ও এতটাই ভদ্র ছেলে যে ও তেমন বেশি একটা কথা বলে না, আমি শুধু একা বক বক করে যাই আর ও শুধু শুনে আর হাসে। এটা কিন্তু একদম সত্যি না, ও ক্যামেরা দেখে চুপ ছিল। ওর সাথে কিন্তু আমার সারা দিন টুকটাক নিয়ে ঝগড়া হতেই থাকে। এই যে আমাদের খাবার চলে এসেছে, আমি আমার জীবনেও এত পাতলা নান আমি কখনো খাইনি, মনে হয় আমি রুটি দিয়ে মাংস খাচ্ছি। খাওয়ার পর ও আর আমি এটা নিয়ে বলছিলাম যে নান এত পাতলা হয় কিভাবে, আমাদের এলাকার নানগুলা বা বাইরের নানগুলো তো কত পুষ্ট পুষ্ট হয়। ও বলে আর কোনো কথা বললো না, চুপ থাকো, খাওয়া তো হয়েছে। তারপরে যে বাইরে একটু গেলাম, গিয়ে একটু ঘোরাটোরা করলাম, কিছু ছবি তুললাম। ও তারপর আমাকে একটা জিনিস দেখায়, যত দূর চোখ যাবে দেখবে শুধু ছেলেরা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে এসে শুধু তার গার্লফ্রেন্ডের ছবি তোলে। এইটাই মনে হয় একটা ছেলের প্রধান কাজ। আমিও এক কথায় কড়া জবাব দিয়ে দিলাম, তার গার্লফ্রেন্ডের ছবি বয়ফ্রেন্ড তুলবে না, তুলবে কি আর একবারে? এইটা যে বলছি, ও যে কি হাসাহাসি করে যে না থাক তোমায় আমি আর কিছু বলবোই না, তোমার সাথে আমি তর্কে পারবো না। এরপর কিন্তু সেই আবার আমার নিজের ছবি তুলে দিল, আমিও তাকে দিলাম কতগুলো সুন্দর সুন্দর ছবি তুলে। এভাবেই আমাদের দিনগুলো কাটে, দুই টোনাটুনির ঝগড়াও লাগে, আবার একটু পর ঝগড়া ছেড়েও যায়। এই যে আজকের দিনটা কিন্তু ভালো ছিল। অবশেষে তাকে বললাম এক কাপ চা খাবো, এই যে দুজনে দু কাপ চা খেয়ে তারপর রওনা দিলাম বাসার উদ্দেশ্যে।